সুন্দর। হ্যাঁ, আদিয়ান রেজওয়ান ভাইয়াকে খাইয়ে দিচ্ছে। আব্বু একটু খাইয়ে দেবে? হ্যাঁ, এই যে মজার একটা রুটি খাচ্ছে ওরা দুই ভাই। হ্যাঁ সুন্দর আব্বু, খাও। চাচু নিয়ে আসছে। হ্যাঁ আব্বু, তোমার জন্য, তোমাদের দুই ভাইয়ের জন্য নিয়ে আসছে না চাচু? তুমি পচা, তুমি রুটি না খেয়ে কি খাচ্ছ?
আচ্ছা।
এটা চকলেট। চকলেট খাওয়া ভালো? দাঁত নষ্ট হয়ে যাবে না আব্বু? হ্যাঁ নষ্ট হয়ে যাবে দাঁত, আর কি হবে? শরীর অসুস্থ হবে। এটা খাওয়া যাবে না, স্বাস্থ্যকর জিনিস খেতে হবে আমাদের, বুঝেছো?
হুম।
ওই যে আদিয়ান খাচ্ছে দেখছো, সুন্দর করে ল্যাপের নিচে শুয়ে শুয়ে শীতের মধ্যে কি মিষ্টি করে ওই যে একটা রুটি একা খেয়ে ফেলছে। গুড বয় আব্বু, তো ভালো বাবু আমাদের।
আমার দেবা।
আর একটু দিবে ভাইকে? বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ এই যে রাজান বলছে আমাকে একটু দিবা, তারপর সে দিছে ভাইয়াকে। গুড বয়, ওকে খাও। এখন বুঝতে পারছো মনে হয় যে এটা কত মজা। হ্যাঁ এখন বুঝতে পেরেছো আব্বু? তাহলে খাও ভাইয়ের সাথে। হ্যাঁ ভাইয়া দেখছো একা একা খেয়ে ফেলছে সব পুরোটুকু।
আচ্ছা।
হ্যাঁ আব্বু খাও, আব্বু দুই ভাই দুই ভাই খাও। হ্যাঁ রেজওয়ান, এই চকলেট খেতে হবে না, তুমি রুটিটা খাও ভাইয়ের সাথে, ঠিক আছে?
আচ্ছা। নাই, উঠে যাবো।
ওকে আব্বু ঠিক। হ্যাঁ রুটি খাও ওই যে ওইটা।
এই, উঠে যাবো।
হ্যাঁ বলো, ওই যে ভাইয়ের কাছে ওইটা নাও, খাও। হ্যাঁ
এই, উঠে যাবো।
কোন চকলেট, চকলেট পচা চকলেট খাইতে হয় না আব্বু।
এই, উঠে।
চকলেট খেলে কি হবে? দাঁতে পোকা ধরবে, শরীর অসুস্থ হয়ে যাবে, পেট খারাপ করবে, পেট ব্যথা করবে, খেতে হবে না।
না,
উজে উজে ভাইয়া তোমাকে ডাকছে খাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ খাও। এই যে গুড বয়, thank you.
আবার দেবে।
দিয়েছে তো, আবার দিবে?
না,
এই যে হাতে দিয়েছে। Good boy, thank you. Okay খাও, ঠিক আছে, আল্লাহ হাফেজ, বাই বাই।
আবার আবার।
ওকে।